কিতাবা ফিরিত কি শুধু একলা নিতায় কুস্তা দিতায় না বিনিময়ে কিতার লাগবে? ওটা কিতা নিয়ম বা তোমরার? ভালোবাসা খালি দিয়েই যাব তোমাদেরকে, আর ভালোবাসার বিনিময়ে কিছু দিবা না। মংলা দিলাম, সমুদ্র বন্দর দিলাম, তারপর হইছে রাস্তাঘাটে ট্রানজিট দিলাম, এরপরে বিভিন্ন জায়গায় রেল সড়কের ট্রানজিট দিলাম, আবার নতুন কইরা আরো ট্রানজিট নিবা, বিনিময়ে কুস্তা দিতাই না, কিতার লাগি? হ্যাঁ, কারণটা কি? পানি চাইতে চাইতে হাহাকার লাগা যায়, তখন তোমরা পানি দেও না। বছরের পর বছর, বারো বছর চোদ্দ বছর ধরে ঘুরাইতেছো যে তিস্তার পানি দিবা, কিন্তু কোনো নামগন্ধ নাই। হ্যাঁ, বলছে ভুটানের সাথে মাত্র আঠারো কিলোমিটার আর মালদ্বীপের সাথে চল্লিশ কিলোমিটার, এইটুক ব্যবধানের মধ্যে তোমার দেশের ভেতর দিয়ে তুমি ট্রানজিট দিতে পারো নাই বা দেওয়ার কোনো ইচ্ছাও জাগে নাই, খালি বলেই যাচ্ছি তোমাদের কাছে। আর আমার দেশের ভিতর দিয়ে মাইলকে মাইল তুমি ট্রানজিট নিয়ে যাবা, কোনো সুযোগ সুবিধা না দিয়ে। কেন এত ভালোবাসা তোমার দেওয়া লাগবে কি জন্য? একবার সাহায্য করছো দেখা, সহযোগিতা করছো, এখন কি গায়ের কাপড় দিছি, ভিতরের কাপড় দিছি, এখন কি নিচেরটাও কি খুললে দেওয়া লাগবে তোমাদের? আর কত দিব? তাও কি স্বাদ মিটে নাই, না পুরাটাই খুললে নেওয়া লাগবে? হ্যাঁ, ঈর্ষা বন্ধুত্ব শুধু খালি নেওয়ার নাম না, দেওয়ার নামও বন্ধুত্ব। নিতেও হবে সমানে সমানে, দিতেও হবে সমানে সমানে, তাইলে হয়েছে পূর্ণ বন্ধুত্ব, আসল হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী। হ্যাঁ, তো আমার দেশের মধ্যে দিয়ে সব কিছু নিয়ে যাবা, তারপরে আমাকে, আমি যেগুলা চায়া রাখছি ওইগুলা তুমি আমাকে কোনো সুবিধাই দিবা না, তা এটা তো মানা হবে না। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, হ্যাঁ, এইবার আর চলবে না। আগে পুরা হিস্সা দিবা, তিস্তার হিস্সা দিবা, এই ভুটান মালদ্বীপের সাথে ট্রানজিট দিবা, এরপর এসে আমার দেশের ভিতর দিয়ে কি তোমাকে ট্রানজিট দেওয়া হইবে, নাইলে আর কোনো ট্রানজিট দেওয়া হবে না। আর এখন ট্রানজিট দিব তোমার দেশের ইয়া রেল নিয়া তুমি সুন্দর করে চলে যাবা, হ্যাঁ, এটার ভিতর দিয়ে কি নিবা কি নিবা না এটাও কিছু উল্লেখ করবা না বা জানতে পারবো না তুমি কি বইরা লয়ে যাবে না, আমার দেশের সম্পত্তি বইরা লয়ে যাবে, ঠিক আছে কোনো? হ্যাঁ, তোমাদের তো কোনো বিশ্বাস নাই। তারপরে আবার দুই দিন পরে দেখা যায় হইছে ওই ট্রেনের মধ্যে হামলা করায় বলবা যে আমার ট্রেন ঝুঁকিতে আছে, রেল ঝুঁকিতে আছে, আমার সৈন্য সামন্ত যাওয়া লাগবে। তো কয়দিন পর সৈন্য সামন্ত নিতে নিতে একসময় কি জায়গা মতো পয়েন্টও বসানো লাগবে, পরে শেষ পর্যন্ত কি আমও খাইবা তলাও খাইবা। এই তো ফন্দি, এই তো ফন্দি করতেছো নাকি হায়দ্রাবাদের মতন? হ্যাঁ, হায়দ্রাবাদ রেজিম শেষ করে দিছো, দখলে নিয়ে নিছো, সুই হয়ে ঢিকা ফাল হয়ে বের হয়ে গেছো। চিন্তা করতেছেন বাংলাদেশটা তো কাছে আছে, নিতে পারলে তো আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ হয়তো পক্ষেই আছে, একদম আকাশ ভরা তারা আর হচ্ছে কাম সারা হয়ে যাবো গা। হুম, তাহলে তো আর কোনো আশেপাশে কেউ কিছু থাকলো না, পুরা একাই একশো সব কিছু হয়ে গেল। মুসরায় দরবা আর একদম গাড়ি ভেঙ্গে লয়ে যাবে গা। কিন্তু এটা আর হবে না, বাংলার দেশের জনগণ এটা মানবে না। এই ট্রানজিট নিতে হলে আগে আমাদের তিস্তার হিস্সা ভুটান মালদ্বীপের সাথে ট্রানজিটের আমাদেরকে ফায়সালা করে দিয়া এরপরে নিতে হবে। তাই সরকারের কাছে আবেদন থাকবে, সরকার মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টি সূক্ষ্মভাবে দেখবেন, বাংলাদেশ যেন প্রকৃত হিস্সা পায় এবং পরিপূর্ণ এটার যে সুযোগ সুবিধা আছে উভয় পক্ষই যেন পায়, কোনো দিক দিয়ে যেন কোনো ত্রুটি না থাকে, ভালোভাবে বিচার বিশ্লেষণ করে সূক্ষ্মভাবে যাচাই বাছাই করে এরপরে এসে ট্রানজিটের সুবিধা দিতে হবে। এবং আমাকে কি দিবে বিনিময়ে আমি কি পাবো, এবং আমাকে যেগুলো কথা দিছে তিস্তার, এই তিস্তার পানি বন্টন বছরের পর বছর দুটা চলতেছে, কোনো হিস্সা হয় নাই। ওদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার হুমকি দিতেছে কিচ্ছু দেওয়া হবে না। হ্যাঁ, কেন্দ্রীয় সরকার দিতে চাইতেছে আর হইছে রাজ্য সরকার দিতে চাইতেছে না। তো টাল বাহানা কিছু চলবে না, যেটা কথা হয়েছে কথা অনুযায়ী কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনারা সবাই এই বিষয় নিয়ে সোচ্চার হবেন, মতামত জানাবেন এই যে এই রেল ট্রানজিট নিয়ে, হুম, যাতে সরকার সক্রিয় থাকে এবং আমরা সক্রিয় থাকব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।